ভিজিট ভিসা বর্তমানে আমরা যেটা লক্ষ্য করছি যে অনেকেই আছেন যারা আসলে রিফিউজ হচ্ছেন, হওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে রিফিউজালটা ওনার কাছে মনে হচ্ছে যে সেটা যুক্তিসঙ্গত হয় নাই, অথবা যে রিফিউজালটা করা হয়েছে সেটাতে আসলে ওনারা খুশি না, বা ওনাদের অনেক ধরনের প্রশ্ন আছে যে কেন আসলে এটা রিফিউজ করা হলো, যে ওনারা অনেক ধরনের ক্রাইটেরিয়া মেনটেন করছে তারপরে রিফিউজাল করা হচ্ছে। দু একটা উদাহরণ যদি আমি বলি, সেটা হচ্ছে যে অনেকে বলে আমরা দেখেছি যে রিফিউজাল এরকমও আসে, ওনাদের যারা রিফিউজ হচ্ছেন তাদের কথারও যুক্তি, যেটা যে যুক্তিতে ওনারা দেখাতে চাচ্ছেন সেটাও আমরা দেখি যে অনেক ক্ষেত্রে সেটা বিবেচ্য বিষয়। যেমন হচ্ছে যে দেখাচ্ছে যে আপনার বলা হচ্ছে যে thirty days thirty four days বলা হচ্ছে যে থার্টি ফোর ডেজ এর আগে আপনাকে আমরা রিফিউজ করলাম। অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করতেছে কিন্তু রিফিউজাল লিখে দিচ্ছে যে শ্রীলঙ্কার ন্যাশনালিটি। এই ধরনের সিলি মিস্টেক আপনার হোম অফিসের পক্ষ থেকে আসছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে অনেক ধরনের প্রপার ডকুমেন্টেশন দিচ্ছেন, তাদের ডকুমেন্টেশনের ইনকাম যারা সাবমিট করলেন, ইনকাম সাবমিট করার পর ইনকাম ট্যাক্সের যে কাগজগুলো দিচ্ছেন, ব্যাংকের স্টেটমেন্টও দিচ্ছেন, এবং দেওয়ার পর দেখা যাচ্ছে যে এই ধরনের বিষয়গুলোকে তারা গ্রহণযোগ্যতায় নিচ্ছেন না। এবং আপনার বাংলাদেশের যে টাইস কি ওনারা কি রিটার্ন যাবেন কিনা এই প্রসঙ্গে দেখা যাচ্ছে যে একজন মানুষ পনেরো ষোলো বার বিদেশে বিভিন্ন দেশে ভিজিট করেছে, তিন চারবার ভিজিট করেছেন এবং ইউকেতেও এসেছেন অনেকে, আসার পর আবার ওনারা ঠিক টাইমে দেশে ফিরে গিয়েছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো গ্রহণযোগ্যতা নেওয়া হচ্ছে না, না এসে বলা হচ্ছে যে আসলে এগুলা ওনারা ওনারা গ্রহণযোগ্য না করে রিফিউজাল করছেন, যার কারণে অনেকেই আমরা প্রতিনিয়ত কল পাচ্ছি যে এগুলা আপনার ওনারা ওনারা মেনে নিতে পারছেন না। সেক্ষেত্রে আসলে আইনি প্রক্রিয়াটা কি হতে পারে, বা আমরা যে প্রক্রিয়াটা যদি একটু আপনি আমাদেরকে আবার এক্সপ্লেন করেন কেন হচ্ছে, বা আমরা কি ধরনের প্রক্রিয়ায় যেতে পারি ক্লায়েন্টকে এই ধরনের রেমেডি এনে দেওয়ার জন্য। Thank you.
ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এরকম গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমাদের কমিউনিটির জন্য খুবই হেল্পফুল হবে এই বিষয়ে আলোচনা করা করার সুযোগ করে দেওয়ার জন্য। তো বিষয়টা হচ্ছে যে ভিজিট ভিসা নিয়ে তো আসলে আমি বেশ কয়েকবার আগেও আলোচনা করেছি, এখনো করছি, যে ভিজিট ভিসার যে বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হয় অ্যাপ্লিকেশন করার সময়, যে আমার বাংলাদেশের অবস্থানটা কোথায়, আমি বাংলাদেশে কি ধরনের প্রফেশনে আছি, কি করছি, এবং আমি ভিজিট ভিসার জন্য এখানে কোথায় আসবো, কার কাছে আসবো, কোথায় থাকবো, তার অর্থনৈতিক অবস্থানটাও অনেক সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করে। তো এখন এই জিনিসগুলো হচ্ছে যখন আমাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে তখন আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে এই জিনিসগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করব আমাদের অ্যাপ্লিকেশনের সময়। আর দ্বিতীয় বিষয়টা যেটা হচ্ছে যে যখন রিফিউজ হচ্ছে সেই রিফিউজালটাকে আমরা কিভাবে দেখব। এখন সেক্রেটারি অফ স্টেটের একটা ডিসিশন যেটা রিফিউজ হলে তাদের এখানে ভিজিট ভিসাতে আমাদেরকে তারা কোনো প্রকার আপিল রাইটও দিচ্ছে না, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ রাইটও দিচ্ছে না। তো যে কারণে আমাদেরকে এটাকে জুডিশিয়ালি চ্যালেঞ্জ করতে হয়। তো জুডিশিয়ালি চ্যালেঞ্জ করার আগে জুডিশিয়াল চ্যালেঞ্জের একটা প্রোটোকল মেনটেন করতে হয়, সেই প্রোটোকলটাকে ফলো করে তারপরে জুডিশিয়াল চ্যালেঞ্জে যেতে হয়। এখন যেসব বিষয়গুলো নিয়ে রিফিউজ হচ্ছে, যদি যদি financial position of the applicant, এটা যদি এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ রিফিউজালের দিক দিয়ে কাজ করে, যে যে ইস্যুটা সবসময় তারা নিয়ে আসে যে financial position of the applicant, যে বাংলাদেশে আছে তার ফাইন্যান্সিয়াল পজিশনটা কি, তিনি কতটুকু সেটেলড, কতটুকু সচ্ছল এবং কতটুকু ফাইন্যান্সিয়ালি এবল টু কোপ বাংলাদেশে এবং দেশের বাইরে। তো একটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে তার বাংলাদেশে তার যে টাইটা আছে, বাংলাদেশের যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী সংসার আছে, সেটা কতটুকু, বন্ডটা কতটুকু স্ট্রং, এটা আরেকটা বিষয় থাকে। আর লন্ডনে
যারা মনে করছেন যে তাদের সিদ্ধান্তটা সঠিক হচ্ছে না, তো সেক্ষেত্রে ওনারা কি ধরনের
আমরা যাচ্ছি, আমরা আপনার আপনার প্রশ্নে যাচ্ছি, আমরা প্রশ্নে যাচ্ছি আপনার। তো এখন আর দ্বিতীয় আরো যে কয়েকটা বিষয় থাকে তাদের সিদ্ধান্তের মধ্যে, সেটা হচ্ছে যে লন্ডনে আসার পরে উনি আর লন্ডন থেকে ফেরত যাবেন না। তো এই এই সমস্ত বিষয়গুলো বিবেচনার মাধ্যমে আসলে একটা একটা সিদ্ধান্ত সেক্রেটারি অফ স্টেট গ্রহণ করে এবং এই সিদ্ধান্তটা সঠিক কি বেঠিক সেটা অ্যাপ্লিক্যান্টের পক্ষ থেকে তখন এটাকে চ্যালেঞ্জ করতে হয় যদি ডিসিশনটা নেগেটিভ হয়। এখন কিছু কিছু ক্লারিক্যাল মিস্টেক হয়, যেটা আপনি বলছেন যে যেমন বাংলাদেশি নাগরিকত্ব তারা বলতেছে শ্রীলঙ্কার নাগরিক, আবার ডকুমেন্ট গুলো তারা দেখছে না ভালো করে। এই যখন ডকুমেন্ট গুলো ভালো করে দেখে না, ডকুমেন্ট গুলো যদি সঠিকভাবে তারা অবজার্ভ না করে, সঠিকভাবে কনসিডারেশন না করে ডিসিশনটা দেয়, তখন ওই ডিসিশন গুলো আসলে জুডিশিয়ালি চ্যালেঞ্জ করা যায়। তো বাংলাদেশি নাগরিককে শ্রীলঙ্কান বলা হয়েছে, এই কারণে আপনি জুডিশিয়াল রিভিউ যেতে পারবেন না। কিন্তু একটা ডকুমেন্টকে তারা সঠিকভাবে অ্যাসেস করে নাই, না করে আপনার অ্যাপ্লিকেশনটাকে রিফিউজ করছে, এইটা আপনার জুডিশিয়াল চ্যালেঞ্জের একটা অংশ। সঠিক প্রসিজিয়ারটা তারা মেনটেন করা উচিত ছিল, সঠিক প্রসিজিয়ারটা তারা মেনটেন করে নাই, এইটা জুডিশিয়াল চ্যালেঞ্জের একটা অংশ। তো এই জিনিসগুলাকে আপনার ডিসিশনটা পড়ার মাধ্যমে ওনাদের যে আইনজীবী থাকবেন, ওনার আইনজীবীরা এই জিনিসগুলোকে পিক আপ করবেন, পিক আপ করে বলবেন যে এইখানে প্রসিজিউরাল মিস্টেক হয়েছে, এইখানে তারা এরর করছে, এখানে লটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করে নাই, এই জিনিসগুলোকে জুডিশিয়ালি জুডিশিয়ালি চ্যালেঞ্জ মানে কিন্তু এই না যে আমার নামের বানান ভুল হয়েছে এই কারণে তুমি রিফিউজ করছো, না, আমি শ্রীলঙ্কা বাংলাদেশের নাগরিক শ্রীলঙ্কান বলা হয়েছে এই কারণে, এটা কিন্তু জুডিশিয়াল চ্যালেঞ্জের অংশ না। তো যখনই এই ধরনের কোনো সিদ্ধান্ত আসবে যে সিদ্ধান্তগুলোতে ডকুমেন্ট সঠিকভাবে অ্যাসেস হয় নাই, অথবা তার বাংলাদেশের যে টাইটা আছে সেই টাইটা সঠিকভাবে গুরুত্ব সহকারে কিংবা সঠিক ওয়েট দেওয়া হয় নাই, সঠিক ভ্যালু দেওয়া হয় নাই সেই সেই টাইটাকে, অথবা তার যে বাংলাদেশের যে সার্কামস্ট্যান্স আছে এই সার্কামস্ট্যান্সটা খুব সুন্দর করে প্রমাণ করে যে উনি লন্ডনে এসে আর থাকবেন না, উনি লন্ডন থেকে কিংবা ইউকে তে এসে থাকবেন, উনি ফেরত যাবেন, এবং এই যে ফেরত যাবেন এই জিনিসটাকে সঠিকভাবে অ্যাসেস করেন নাই সেক্রেটারি অফ স্টেট, এই জিনিসগুলোকে যখন আসবে তখন অবশ্যই জুডিশিয়ালি চ্যালেঞ্জ করতে হবে এবং ভিজিট ভিসাকে আসলে জুডিশিয়ালি চ্যালেঞ্জ ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই।
অপু ভাই, আমি মনে করেন আমি রিফিউজ হইলাম, আমি লেক্সেল সলিসিটর আপনার কাছে আসলাম, অপু ভাই আপনি আমাদেরকে একটু অ্যাসিস্ট করেন। আপনি অনেকেই আসলে এই জিনিসটা ক্লিয়ার না যে এই প্রসেসটা কি, কোন কোন ধাপে যাওয়া হবে। প্রথমে প্রি অ্যাকশন প্রোটোকল, এই ব্যাপারটা যদি একটু আপনি বলেন যে ধাপটা কি।
জি, রিফিউজালের রিফিউজালের out country refusal out country রিফিউজালের রিফিউজালের একটা সময় থেকে জুডিশিয়াল রিভিউ করতে হয়। এটা আমাদের আমরা সচরাচর সবাই মনে করি এবং বলি যে তিন মাস। আসলে জিনিসটা তিন মাস বলে কোনো স্পেসিফিক নিয়ম আছে, তিন মাসের মধ্যে করতে হয়, কারণ এটা একটা গাইডেন্স আছে, তবে প্রম্পটলি করতে হয়। লিগেল টার্মটা হচ্ছে প্রম্পটলি, যত তাড়াতাড়ি করে সম্ভব তত তাড়াতাড়ি করে ফেলতে হয়। সুতরাং ডিসিশনটা পাওয়ার সাথে সাথে যদি জিনিসটা নেগেটিভ হয়, ডিসিশনটা পাওয়ার সাথে সাথে আপনাকে একজন এক্সপার্টের পরামর্শে যেতে হবে এবং এটাকে দেরি করা যাবে না। শেষ মুহূর্ত পর্যন্ত যদি জিনিসটাকে রেখে দেন, তাহলে শেষ মুহূর্তে অনেক সময় যে প্রোটোকল জিনিসটা আপনি যেটা বললেন যে এই হোম সেক্রেটারি অফ স্টেটের কাছে লিখতে হয়, কেন তারা ডিসিশনটা ভুল করছে এই কারণগুলো বলতে হয়, কেন তারা ডিসিশনটাকে চেঞ্জ করে আমার ক্লায়েন্টকে ভিসা ইস্যু করবে এই কারণগুলো বলতে হয় এবং তাদেরকে চোদ্দ দিনের সময় দিতে হয়। এই সময়টা দেওয়ার মতো সময় করার পরে যদি তারা এইটাকে আবার রিফিউজ করে, তখন এটাকে জুডিশিয়াল রিভিউ যাওয়া, বান্ডেল প্রিপারেশন করা, ফর্ম ফিল আপ করা, এভিডেন্স অফ কালেক্ট করা, উইটনেস স্টেটমেন্ট কালেক্ট করা, এগুলো অনেক ডিফিকাল্ট। তাই যখন এই ডিসিশনটা আসবে, ডিসিশনটা নিয়ে দেরি করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব একজন এক্সপার্টের কাছে চলে আসতে হবে। আমরা লেক্সেল সলিসিটরের পক্ষ থেকে অনেকেই এই ধরনের হেল্প করতেছি, মানুষজন আমাদের কাছে আসতেছে, অনেকে রেমেডি পাচ্ছেন আলহামদুলিল্লাহ, অনেকের বিভিন্ন জন বিভিন্ন পর্যায়ে রেমেডি পাচ্ছেন। অনেকে ডিসিশনটা আসার সাথে সাথে যখন আমরা সেক্রেটারি অফ স্টেটের কাছে প্রি অ্যাকশন প্রোটোকল চ্যালেঞ্জ করে পাঠাচ্ছি, তখনই অনেক সময় ওনারা ভিসা দিয়ে দিচ্ছেন। অনেক সময় ওনারা ভিসা ইস্যু না করে রিকনসিডারেশনে নিয়ে যাচ্ছেন, রিকনসিডারেশন অনেক সময় ভিসা দিয়ে দিচ্ছে। অনেক সময় রিকনসিডার যাওয়ার পরে হয়তো যদি জিনিস নেগেটিভ হয়, তখন আমরা জুডিশিয়াল রিভিউ এর দিকে যাচ্ছি। জুডিশিয়াল রিভিউ যাওয়ার পরে যখন জুডিশিয়ালটা তাদের জুডিশিয়াল বোর্ডের কাছে যখন চলে গেল, তাদের যখন লিগ্যাল হোম অফিসের হোম অফিসের লিগ্যাল ডিপার্টমেন্টের কাছে যখন চলে গেল, তখন তারা আর্গুমেন্টটা দেখলো যে আমাদের গ্রাউন্ডসটা কি, ডকুমেন্ট গুলো দেখলো, দেখার পরে তারা অনেক সময় ওইখান থেকেও তারা অ্যাকসেপ্ট করে ফেলে, অ্যাকসেপ্ট করে বলে যে তোমরা জুডিশিয়াল রিভিউ আর করো না, আমরা তোমার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে ফেললাম, তোমাকে আমরা কনসেন্ট অর্ডারের মাধ্যমে অ্যাকসেপ্ট করে আমরা তোমাকে ভিসা ইস্যু করে দিচ্ছি। তো এই এই জিনিসগুলা সবগুলা স্টেজ বাই স্টেজ করতে হয়। প্রথম স্টেজ হচ্ছে রিফিউজালটা পেলেন, রিফিউজালটা নিয়ে
হ্যাঁ, অনেকে প্রশ্ন কোর্টের যে fee hundred and sixty nine pound, সেই সেটা কখন পে করবেন ওনারা, তো সেটা
জুডিশিয়াল রিভিউ যখন যখন জুডিশিয়াল রিভিউ লঞ্চ করবেন, যদি প্রি অ্যাকশন প্রোটোকলের মধ্যে কোনো ফি দিতে হয় না, হোম অফিসের এখানে কোনো ফি নাই, আর এক্সেপ্ট লয়ারের খরচ ছাড়া খরচ ছাড়া।
কোর্ট।
আর জুডিশিয়াল রিভিউ যখন লঞ্চ করা হবে, ফর্ম ফিল আপ করে পুরো বান্ডেল রেডি করে একটা গ্রাউন্ড সহ যখন এটাকে কোর্টে সাবমিট করা হবে, তখন hundred and sixty nine pound pay করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক যারা আপনারা মনে করছেন যে আপনার যে সিদ্ধান্তটা হোম অফিস আপনাকে প্রদান করেছে, যদি আপনি মনে করেন যে সেটা সিদ্ধান্তটা সঠিক ছিল না, সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রি অ্যাকশন প্রোটোকলের মধ্যে দিয়ে আপনি আগাতে পারেন এবং সেটা আপনার একটা রাইটস যেটা আপনাকে দেওয়া হয়েছে সেটা আপনি চাইলে সেটা চর্চা করতে পারেন আপনি চ্যালেঞ্জ করার মধ্য দিয়ে। আশা করি আপনি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হয়েছেন।